আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো থেভেনিন থিওরেম। আমরা এর আগে দুইটা টপিক দেখছিলাম, সেটা হলো কেভিএল কেসিএল, আর একটা দেখছিলাম সুপারপজিশন। আজকের আলোচ্য বিষয় হবে থেভেনিন থিওরেম। এখন প্রত্যেকটা জিনিসেরই কিছু না কিছু রুলস রেগুলেশন থাকে, থেভেনিন থিওরেমেরও ঠিক একইভাবে কিছু রুলস আছে। এখন থেভেনিন থিওরেমের চারটা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। চারটা ধাপের ভিতরে প্রথম ধাপ হলো লোড রেজিস্ট্যান্স ওপেন, মানে লোড রেজিস্ট্যান্স খুলে নিতে হবে। এইখানে আমরা রুলস গুলো লিখছি যে ফার্স্ট স্টেপ, প্রথম ধাপ হবে লোড রেজিস্ট্যান্স is open, মানে লোড রেজিস্ট্যান্স খুলে নিতে হবে। তখন আপনাকে বলবে, আপনি আপনার প্রশ্ন থাকবে প্রথমে যে স্যার যেটাকে খুলবো, লোড রেজিস্ট্যান্সের কথা যে বলছেন, এই লোড রেজিস্ট্যান্সটা কি? আমি বলে রাখা ভালো, বেসিক সহকারে যেহেতু ক্লাসটা নিচ্ছি, যে এখানে লোড রেজিস্ট্যান্স দ্বারা বোঝানো হয়েছে যে আমরা যার মান আমাদের বের করতে বলবে, যে রেজিস্ট্যান্স সম্পর্কিত কোনো মান আমাকে বের করতে বলবে, সেটাকে আমরা বলবো লোড রেজিস্ট্যান্স। উদাহরণস্বরূপ এখানে আমাদের বলা আছে চল্লিশ ওহমের কারেন্ট। দেখেন আমরা এখানে পাঁচটা রেজিস্ট্যান্স আছে, একটা তিরিশ, একটা ষাট, একটা বিশ, একটা দশ আর একটা চল্লিশ। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এই যে মাঝখানের যে গ্যালভানোমিটার, এটা হলো একটা মিটার, মিটারের ভিতরে চল্লিশ ওহমের একটা রেজিস্ট্যান্স আছে। তো এই চল্লিশ ওহম বা এই গ্যালভানোমিটারের কারেন্টটা বের করতে বলছে। এখন যার ইনফরমেশন আমাকে বের করতে বলবে, যার কারেন্ট আমাকে বের করতে বলবে, ওইটাই মূলত আমার লোড রেজিস্ট্যান্স। প্রথম ধাপ সহজ একটা ধাপ, যে প্রথমে লোড রেজিস্ট্যান্স খুলে নিতে হবে, ওপেন করতে হবে। আসি আমরা এই ধাপ অনুযায়ী আগাই। দেখেন প্রথম ধাপ হবে লোড রেজিস্ট্যান্স খুলে নিতে হবে। এই যে লোড রেজিস্ট্যান্সটুকু, এই টোটালটারে আমরা খুলে নিব। প্রথম ধাপে আমরা লোড রেজিস্ট্যান্স খুলে নিচ্ছি, দেখছেন এই যে ওপেন অবস্থায় আছে বর্তমানে। পরবর্তীতে সেকেন্ড ধাপ বলা আছে ফাইন্ড আউট the V T H. আশি সেকেন্ড ধাপে ভিটিএইচ দ্বারা বোঝানো হয়েছে মূলত থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে বলছে। এখন আপনার প্রশ্ন থাকবে যে স্যার থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে বলছে, ভালো কথা, আমি থেভেনিন রেজিস্ট্যান্স কিভাবে নির্ণয় করব, মাথা তো নষ্ট, থেভেনিন রেজিস্ট্যান্স আবার কি? থেভেনিন থিওরেমে সরি সেকেন্ড স্টেপ ছিল ভিটিএইচ মানে থেভেনিন ভোল্টেজ, আমি দুঃখিত, থেভেনিন ভোল্টেজ নির্ণয় করতে হবে। এখন আপনার কাছে প্রশ্ন থাকবে যে স্যার থেভেনিন ভোল্টেজ জিনিসটা কি, আমি থেভেনিন ভোল্টেজ কিভাবে নির্ণয় করব? আমি যেভাবে বলতেছি ওইভাবে নির্ণয় করতে হবে, একটু ভালো করে খেয়াল করেন। আমরা থেভেনিন ভোল্টেজটা পাবো, আমরা যেই সার্কিটের যেই স্থানটা আমরা ওপেন করছি এই স্থানটাতে একটা ভোল্টেজ পাবো। এই ওপেন খোলা দুই, এই যে খোলা যে দুইটা প্রান্ত, এই দুই প্রান্তে যদি আমি একটা ভোল্ট মিটার ধরি তাহলে একটা ভোল্টেজ পাবো না? ওই ভোল্টেজটাই মূলত থেভেনিন ভোল্টেজ। অর্থাৎ আমি যেই স্থানটা ওপেন করছি ওই স্থানটাতে যে ভোল্টেজটা, ওইটার আমরা বলবো থেভেনিন ভোল্টেজ। তাহলে ওপেন করা স্থানে আমরা যে ভোল্টেজটা পাবো সেটাকে আমরা বলতে পারি ভিটিএইচ বা থেভেনিন ভোল্টেজ। ক্লিয়ার? এখন এই ভিটিএইচটা নির্ণয় করা লাগবে, এটা একটা বড় সড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেল। এখন ভিটিএইচ যদি নির্ণয় করতে হয়, একটু ভালো করে খেয়াল করি, ভিটিএইচ নির্ণয় করতে গেলে তার আগে আমরা একটু একটা কাজ করছি যে আমরা এই সার্কিটটার সমতুল্য সার্কিট আমরা এইখানে অঙ্কন করে নিছি। এই প্রান্তটার নাম হবে এ, এই প্রান্তটার নাম বি, এই প্রান্তটার নাম সি, এই প্রান্তটার নাম ডি। তাহলে আমরা মূলত এই সার্কিটটাই ওইখানে অঙ্কন করে নিছি, এই খোলা স্থানটা আমরা টোটালি বাদ দিয়ে দিছি। এখন আমরা বললাম যে খোলা স্থানের দুই প্রান্তে যে ভোল্টেজ, ওই ভোল্টেজটা হলো থেভেনিন ভোল্টেজ বা ভিটিএইচ। এখন এই ভিটিএইচ পাইতে হলে কি করতে হবে? ভিটিএইচ পাইতে হলে আমরা তো ভিটিএইচ এর মান জানি না। ভিটিএইচ এর মান পাইতে হলে আমার দুইটা কাহিনী এখানে করা লাগতে পারে। আপনার এই টোটাল লুপে একটা কেভিএল প্রদান করা লাগতে পারে। যারা আমরা আগের ভিডিওগুলো দেখছি তারা কিন্তু টোটালি জানি যে কেভিএল কেসিএল সম্পর্কেও জানি, সুপারপজিশন সম্পর্কেও জানি। ওই দুইটা জিনিস না জানলে কিন্তু আপনি এই থেভেনিন থিওরেমের আগা মাথা আগা বুঝবেন, মাথা বুঝবেন, মানে প্রথম থেকে বুঝবেন, শেষের দিকে বুঝবেন, মাঝখানে কিছুই বুঝবেন না ভাই। তাহলে সর্বপ্রথম আমার অনুরোধ থাকবে যে আগে কেভিএল কেসিএল এবং সুপারপজিশন এই দুইটা নিয়ম আপনি শিখে আসেন, তাহলে আপনি থেভেনিন থিওরেম ইজিলি ভাবে করতে পারবেন। এখন আমরা ভিটিএইচ যখন নির্ণয় করব তখন এই লুপে কেভিএল প্রদান করব। এখন কেভিএল প্রদান করতে হলে আমরা কিন্তু কেভিএল এ জানতাম যে কোনো একটা নির্দিষ্ট বর্তনীর বা কোনো একটা আবদ্ধ বর্তনীর সকল ভোল্টেজ এবং ভোল্টেজ ড্রপের বীজগণিতিক যোগফল শূন্য। এখন একটু খেয়াল করেন, তাহলে আমার এই আবদ্ধ বর্তনী এই একটা আছে, এই একটা আছে, এই লুপে আপনি কেভিএল প্রদান করলেও কিন্তু ভিটিএইচ বাঁচতেছে। এই লুপটা যদি ঘুরেন A B D A, A B D A, এখানে কিন্তু ভিটিএইচ বাঁচতে বাঁচতেছে, অথবা বি সি ডি বি এই লুপটা যদি করেন তখন আপনার ভিটিএইচ বাঁচতেছে। অর্থাৎ আপনি যে কোনো একটা লুপে, হয়তো এই লুপে নয়তো এই লুপে, দুইটা লুপের একটা লুপে আপনি কেভিএল প্রদান করলেই হবে।
এখন কেভিএল প্রদান করতে হলে সকল ভোল্টেজ গুলো লাগবে। এখন দেখেন এখানে ভিটিএইচ এই ভোল্টেজটা আপনার লাগবে, কিন্তু এখানে আছে বিশ ওহমের একটা রেজিস্ট্যান্স। এখানে কি ভোল্টেজ আপনি পাইছেন? এখানে দেওয়া আছে রেজিস্ট্যান্স। কেভিএল এ কিন্তু ভোল্টেজ ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। তাহলে আপনার এইখানের ভোল্টেজ বের করতে হলে ভি is equal to আমরা জানি I R, current এবং রেজিস্ট্যান্সের গুণফল। তাহলে এখানে রেজিস্ট্যান্স আছে, এইটার সাথে যদি কারেন্ট আমরা গুণ করি তাহলে এখানে ভোল্টেজটা পাবো। এখানে রেজিস্ট্যান্স আছে, এখানে যদি এইটার সাথে যদি আমরা কারেন্টটা গুণ করি তাহলে আমরা এখানে ভোল্টেজ পাবো। তাহলে সর্বপ্রথম আমার এই লুপে কেভিএল প্রদান করতে হলে এখানের ভোল্টেজ লাগবে, এখানের ভোল্টেজ লাগবে, এখানের ভোল্টেজ লাগবে। এখন আমার উদ্দেশ্য হলো এখানের ভোল্টেজটা বের করা। তাহলে এইটা আননোন পারসন থাকবে, এর বাইরে যে দুইজন আছে দুইজনের ভোল্টেজ আমার জানা লাগবে, তাইলে আমি কেভিএল প্রদান করতে পারবো, তাইলে আমরা ভিটিএইচ নির্ণয় করতে পারবো। তাহলে আমার কি করতে হবে, সর্বপ্রথম এখানের ভোল্টেজ জানতে হবে, এখানের ভোল্টেজ জানতে হবে। এখন এখানের ভোল্টেজ জানতে হলে V is equal to I R, current এবং রেজিস্ট্যান্সের গুণফল। তাহলে বিশ ওহম তো দেওয়া আছে রেজিস্ট্যান্সের মান, এখানে কিন্তু অবশ্যই কারেন্ট লাগবে, কারেন্টের মানটা আমরা গুণ করব। এখানেও কিন্তু কারেন্টের মান লাগবে, কারেন্টের মানটা আমরা গুণ করব, নয়তো এখানে আমরা কেভিএল প্রদান করতে পারবো না। তাহলে আমার কেভিএল প্রদান করার আগে, ভিটিএইচ বের করার আগে আগে আমাদের বিশের এবং তিরিশের কারেন্টটা জানতে হবে। এখন আসি যে এটা ওপেন অবস্থায়, মূলত এই কারেন্টটা জানবো কিন্তু এই স্থানটা ওপেন অবস্থায়, তাহলে ওপেন সার্কিটটা আমরা এখানে নিয়ে আনেছি। তাহলে ওপেন অবস্থায় যদি আমরা এই তিরিশ, এখন আমার জানার উদ্দেশ্য কি তিরিশের কারেন্ট এবং এই যে বিশের কারেন্ট, তিরিশ এবং বিশের কারেন্ট আমরা জানবো। এখন দেখি তিরিশ এবং বিশের কারেন্ট জানার আগে আমার সার্কিটের মোট কারেন্ট আগে জানা লাগবে। তাহলে সার্কিটের মোট কারেন্ট যদি জানি, দেখেন এই বিশ থেকে দশ পর্যন্ত এবং এই তিরিশ থেকে ষাট পর্যন্ত, ভালো করে খেয়াল করি, এই যে তিরিশ থেকে ষাট পর্যন্ত এই টোটালটা সিরিজ না, কারেন্ট প্রবাহের পথ একটা না, তার মানে তিরিশ এবং ষাট থাকবে সিরিজে। তাহলে আমরা সিরিজে থাকলে যোগ করি, দেখেন তিরিশ যোগ ষাট দিছি। আর বিশ থেকে দশ পর্যন্ত এইটাও কিন্তু টোটালি সিরিজ, তাহলে সিরিজে থাকলে তো আমরা ওই যোগই করব। তাহলে বিশ এবং দশটাও কিন্তু যোগ করতে পারবো। দেখেন বিশ এবং দশ যোগ করা হয়েছে। এখন এই যে এই টোটাল লাইনটার সাথে এই লাইনটার সাথে এই লাইনটা কি প্যারালাল আছে না? তাহলে এই দুইটা যোগ করে যদি আপনি এই দিকে একটা রেজিস্ট্যান্স পান, এই দুইটা যোগ করে যদি আপনি এই দিকে একটা রেজিস্ট্যান্স পান, তাহলে এই দিকের সাথে এই দিকটা প্যারালালে থাকবে, অর্থাৎ এই দুইটার যোগফলের সাথে এই দুইটার যোগফল থাকবে প্যারালালে। তাহলে তিরিশ যোগ ষাট এটার সাথে প্যারালাল থাকবে বিশ যোগ দশ। তাহলে এখানে তিরিশ আর ষাট নব্বই, এটার সাথে প্যারালাল থাকবে বিশ যোগ দশ সমান সমান তিরিশ। ক্যালকুলেশন করলে আমরা পাবো বাইশ পয়েন্ট পাঁচ ওহম। তাহলে আমরা এখানে সার্কিটের এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স পাইলাম। রেজিস্ট্যান্স পাইলে কি টোটাল কারেন্ট পাবো না? কারেন্ট নির্ণয়ের ফর্মুলা কি I is equal to V ভাগ আর। ভোল্টেজের মান হলো তিরিশ আর রেজিস্ট্যান্সের মান পাইলাম হলো মাত্র বাইশ পয়েন্ট পাঁচ। ক্যালকুলেশন করলে one point three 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 এম্পিয়ার আমরা অলমোস্ট পাবো। এখন এত এম্পিয়ার কারেন্ট আমরা পাইলাম। এখন এই কারেন্টটা তো আমরা জানি যে সার্কিটের এখান থেকে চলা শুরু করবে, ভোল্টেজ সোর্সের পজিটিভ দাগ থেকে চলা শুরু করবে। এখন one point three three current তো এই পয়েন্টে আসবে, আসবে না? আসার পর কয়টা বোধহয় ভাগ হবে, কিছু যাবে এই দিকে, কিছু যাবে এই দিকে। তাহলে আমার এই বিশের কারেন্টও লাগবে, তিরিশের কারেন্টও লাগবে। তাহলে আমরা এই পয়েন্টটাতে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করে দেখবো যে এই বিশের এই পথে কত গেছে, তিরিশের এই পথে কত গেছে। বিশের এই পথে যেটা গেছে সেটা বিশের ভিতর থেকে যাবে, আর তিরিশের এই পথে যেটা গেছে ওইটা তিরিশের ভিতর থেকে যাবে। বিশ এবং তিরিশের কারেন্ট জানলে আমরা এখানে কেভিএল প্রদান করে বিশ এবং তিরিশের ভোল্টেজের মান পাবো, এবং ফলে কেভিএল প্রদান করলে আমরা ভিটিএইচ আননোন থাকবে, ভিটিএইচ এর মানটা পাবো। ক্লিয়ার? তাহলে এখন আমার কি করতে হবে, আগে এই লুপে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করে দেখতে হবে যে এখানে বিশের ভিতর থেকে কত কারেন্ট গেল এবং তিরিশের ভিতর থেকে কত কারেন্ট গেল। এখানে কিন্তু মোট কারেন্ট আপাতত one point three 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 ampere. তাহলে আমরা এই পয়েন্টটাতে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করি। তাহলে আমরা I ten সমান সমান I twenty, মানে দশ এবং এই যে দশ এবং বিশ এদের ভিতর থেকে একটা কারেন্টই প্রবাহিত হবে, কারণ এটা সিরিজে ছিল, মনে আছে? আবার এদিকে তিরিশ এবং ষাট এদের ভিতর থেকে একটা কারেন্টই প্রবাহিত হবে। তাহলে আমরা বিশেরটা বের করা মানে দশেরটা বের করা সমান কথা, একই কারেন্ট। তাহলে আমরা ওইটাই লিখছি যে I ten is equal to I twenty, মানে দশ বিশের কারেন্ট এবং দশের কারেন্ট সমান, এই কারণে দুইটা একত্রে বের করছি, is equal to মোট কারেন্ট। তাহলে যে পয়েন্টে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করতেছি ওইটার মোট কারেন্ট কত, one point three three three. তাহলে আমরা মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স, শাখা তো দুইটা, এই শাখার কারেন্ট আমি বের করতেছি এই শাখার, তাহলে বিপরীত শাখা আছে কত, এইটা বিপরীত শাখায় থাকবে না, তাহলে বিপরীত শাখা আছে কিন্তু তিরিশ এবং ষাট সিরিজে, তাহলে বিপরীত শাখা আছে কত, তিরিশ আর ষাট কত, নব্বই না? তাহলে আমরা বলতে পারি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখা, আমি যে শাখাটা বের করতেছি এই শাখায় আছে কত, বিশ আর দশ তিরিশ আছে উক্ত শাখায়। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাবো এক এম্পিয়ার। তার মানে আমরা বুঝতে পারতেছি এখানে one point three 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 ampere ছিল মোট কারেন্ট, তার ভিতর থেকে এই দিকে গেছে হলো এক, সরি এই দিকে গেছে হলো এক, আমরা বের করলাম যে এই দিকে এক গেছে, তাহলে বাকি যে কারেন্টটা থাকবে এটা আমার তিরিশ এবং ষাটের দিকে যাবে না। তাহলে তিরিশ এবং ষাটের দিকের কারেন্ট যদি বের করতে হয় মোট কারেন্ট থেকে এই দিকের কারেন্টটা বিয়োগ দিলে বাকিটা এই দিকে যাবে, কারণ আমরা তো জানি যে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি দুইটা পথে ভাগ হয়েছে, কিছু গেছে এই দিকে কিছু গেছে এই দিকে, কারণ এই দিকেরটা আমি জানি, তাহলে টোটালটা যদি এই দিকেরটা বিয়োগ দেই তাহলে আমরা এই দিকে কত যাইতেছে সেটা আমরা পাবো। তাহলে আমরা বলতে পারি I thirty is equal to I sixty is equal to মোট কারেন্ট ছিল one point three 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 three, ওখান থেকে বিয়োগ দিছি এই দিকে যেটা গেছে ওইটা পাইলাম এক এম্পিয়ার, ক্যালকুলেশন করলে zero point three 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 ampere পাবো। এখন আমরা জানি, এখন আসি আমরা কেভিএল প্রদানের ক্ষেত্রে আমাদের কি করণীয়।
এখন আমরা এই লুপে কেভিএল প্রদান করতে পারবো। এখন কেভিএল প্রদান করতে হলে প্রত্যেকটা জিনিসেরই তো দুইটা করে সাইন থাকবে, একটা প্লাস থাকবে, একটা মাইনাস থাকবে। এখন আমাদের ভিটিএইচ এর এখানে নির্দিষ্ট কোনো প্লাস মাইনাস ওরা দেয় নাই, তাহলে ভিটিএইচ এর আমরা প্লাস মাইনাস একটা নির্দিষ্ট নিজের ইচ্ছা মতো ধরে নেই। ভিটিএইচ এর এইটা দিলাম প্লাস, এইটা দিলাম মাইনাস। যদি কোনো কিছু দেওয়া না থাকে তাহলে আপনি সরাসরি প্লাস মাইনাস ধরে নিতে পারবেন, অথবা যদি উল্লেখ থাকে যে এই প্রান্তটা এ, এই প্রান্তটা বি, এমন যদি উল্লেখ থাকতো তাহলে এই প্রান্তটা প্লাস হইতো, বি প্রান্তটা মাইনাস হইতো। অথবা যদি দেওয়া থাকতো যে কারেন্ট প্রবাহের দিক এভাবে প্রবাহিত হবে, তাহলে এখানটা প্লাস হইতো, এটা মাইনাস হইতো, কারণ যেখান থেকে ঢুকবো এটা প্লাস, যেখান থেকে বের হবে এটা মাইনাস। যেহেতু কোনো কিছু এখানে ম্যাথে উল্লেখ নাই, তাহলে আমরা ভিটিএইচ ভিটিএইচ এর প্লাস মাইনাস যে কোনো এক পাশে ধরে নিব, উপরেরটা প্লাস ধরবো, নিচেরটা মাইনাস ধরবো, এটা ধরা ভালো আর কি, উপরে সবসময় প্লাস ধরা ভালো। এখন আমরা আসি যে এই লুপে কেভিএল প্রদান করতে হলে ভিটিএইচ এর প্লাস মাইনাস দিলাম, এর বাইরেও তো বিশের প্লাস মাইনাস লাগবে, তিরিশের প্লাস মাইনাস লাগবে, এটা আমরা কিভাবে দিব? এখন আমরা কিন্তু দেখছি যে এখান থেকে মোট কারেন্টটা আসার পর, এই পয়েন্ট আসার পর এইদিকে কিছু কারেন্ট গেছে, এইদিকে কিছু কারেন্ট গেছে। আমরা জানি যে রেজিস্ট্যান্সের যেখান থেকে কারেন্ট ঢুকবে ওইটা প্লাস, যেখান থেকে বের হবে ওইটা মাইনাস। তাহলে এখান থেকে ঢুকতেছে এটা প্লাস, এখান থেকে বের হচ্ছে এটা মাইনাস, এখান থেকে ঢুকতেছে এটা প্লাস, এখান থেকে বের হচ্ছে এটা মাইনাস। এখন দেখেন প্রত্যেকটা জিনিসেরই আপনি কি পাইলেন, প্লাস মাইনাস পেয়ে গেলেন। এখন কোনো প্যারা নাই, এখন আপনি নর্মালি খুব সহজে আপনার ইচ্ছা মতো আপনি এখানে কেভিএল প্রদান করতে পারবেন। তাহলে আমরা A B D A, A B D A এই লুপটাতে কেভিএল প্রদান করব। দেখেন আমরা এ বি ডি এ লুপে কেভিএল প্রদানে আমরা পাচ্ছি, প্রথমে আমরা কেভিএল কেভিএল এর সিস্টেম কি বলছিলাম যে প্রত্যেকটা জিনিসের দুইটা সাইন থাকবে এবং প্রত্যেকটা জিনিসের ভোল্টেজ নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা কি করব, যে কোনো একটা সাইন নিয়ে কাজ করব। যেমন ভিটিএইচ এর দুইটা সাইন আছে প্লাস মাইনাস, আমরা যে কোনো একটা আপাতত ধরবো। তাহলে কি করলাম, আমরা ভিটিএইচ থেকে শুরু করছি, ভিটিএইচ এর প্লাস মানটা ধরছি। এখন পরবর্তীতে আমি যেই দিকে ঘুরতেছি ওই দিকের প্রথম সাইন বাদ দিয়ে পরেরটা ধরতে হবে, একটা সাইন বাদ দিয়ে আরেকটা, একটা সাইন বাদ দিয়ে আরেকটা। এখন আমার কেভিএল এর নিয়ম ছিল। অবশ্যই কিন্তু আমার আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আমার কেভিএল কেসিএল এর ভিডিও দেখে তারপরে আসবেন এখানে। এখন আমরা দেখি যে প্লাস ভিটিএইচ নিলাম, এখন মাইনাস বাদ দিয়ে মাইনাস ধরতে হবে, প্লাস ভিটিএইচ ধরছি, এখন মাইনাস বাদ একটা বাদ দিয়ে তো আরেকটা ধরতে হবে, মাইনাস বাদ দিয়ে মাইনাস, মাইনাস তিরিশ, তিরিশের সাথে তো তিরিশের কারেন্টটা যোগ করা গুণ করা লাগবে, কারণ কেভিএল মানে হলো ভোল্টেজ নিয়ে কাজ করতে হবে, তিরিশের লাগে অবশ্যই আমি কারেন্ট যে বের করে নিচ্ছি তিরিশের ওইটা গুণ করা লাগবে। তাহলে আমরা মাইনাস দিলাম, মাইনাস তিরিশের জায়গায় তিরিশ দিলাম, ওইটার সাথে তিরিশের কারেন্ট পাইছিলাম কত মনে আছে, এই যে তিরিশের কারেন্ট পাইছি zero point three three, zero point three three three, এখন আমরা লাস্ট ধরছিলাম মাইনাস, আবার প্লাস বাদ দিয়ে প্লাস ধরা লাগবে, বিশের সাথে এটার কারেন্টটা গুণ করা লাগবে। তাহলে দেখেন এই প্লাস বিশের সাথে বিশের কারেন্ট, বিশের কারেন্ট পাইছিলাম কত, এক এম্পিয়ার। দেখছেন এটার ক্যালকুলেশন করলে ভিটিএইচ এখানে পাবো মাইনাস টেন, এখানে পাবো plus twenty is equal to zero. তাহলে ভিটিএইচ এখানে যদি বিশ থেকে যদি দশ চলে যায় তাহলে থাকবে দশ। এখন ভিটিএইচ এর মান যদি আমরা বের করি তাহলে এই পাশে দশের যদি অন্য পাশে ট্রান্সফার করি, দশ এই পাশে আছে যোগ অবস্থায়, অন্য পাশে গেলে জাস্ট বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু ভিটিএইচ এর মান অলমোস্ট পেয়ে গেছি। এখন আর এখন তেমন কোনো প্যারা আছে আমাদের? এই হলো সেকেন্ড স্টেপ শেষ, ভিটিএইচ এর মান আমাদের বের করা শেষ। এখন আসবে তৃতীয় ধাপে, থার্ড স্টেপ আমাদের আসবে find out the R T H. R T H বলতে বোঝানো হয়েছে থেভেনিন রেজিস্ট্যান্স। আমরা ভিটিএইচ পাইছিলাম কোথায়? যেই স্থানটা ওপেন করছিলাম ওই স্থানটাতে কিন্তু ভিটিএইচ পাইছিলাম। আরটিএইচ ও যেই স্থানটা ওপেন করছি ওই স্থানটাতেই পাবো। কিন্তু একটা শর্ত হলো, আমরা সুপারপজিশনে দেখছি না যে যদি ভোল্টেজ সোর্স থাকে তাহলে ওই স্থানটা শর্ট হয়, কারেন্ট সোর্স থাকলে ওই স্থানটা ওপেন হয়। তাহলে দেখেন আমরা একটু এইখান থেকে সিম্পলিফাই করব যে আমরা ভিটিএইচ যখন নির্ণয় করব তখন আমরা নির্ণয় করলাম, এখন আরটিএইচ যখন নির্ণয় করব তখন আমাদের কি করতে হবে, যে স্থানটা ওপেন করছি ওই স্থানটাতে মূলত আমরা আরটিএইচ পাবো। এখন দেখেন ওপেন করছিলাম কোন জায়গাটা, এই বি থেকে ডি এই দুইটার মাঝখানে ওপেন করছিলাম না, তাহলে বি থেকে ডি এর মাঝখানে কিন্তু আমরা আরটিএইচ পাবো। এখন এই যে সংযোগটা ভিতরে সার্কিটের ভিতরে, এইটা আমাদের ক্যালকুলেশন করাটা খুবই কঠিন হয়ে যাবে বা বোঝাটা একটু কঠিন হয়ে যাবে। এটা সহজ করার লক্ষ্যে আমরা কি করব, বি এবং ডি টার্মিনালের সাপেক্ষে যেহেতু আমরা আরটিএইচ পাবো, থেভেনিন রেজিস্ট্যান্স পাবো, এই কারণে বি এবং ডি টার্মিনাল থেকে বাইরের দিকে আমরা আরটিএইচ নির্ণয় করব। দেখেন বি এবং ডি এর ভিতরে ভিতরে এই সংযোগটা ভিতরে না দিয়ে এই সংযোগটা বাইরের দিকে দিয়ে দিছি, তাহলে বাইরের দিকে দিলে এই বাইরে আমরা আরটিএইচ পাবো। এখন বি এবং ডি এর মাঝখানে আমরা আরটিএইচ পাইতেছি। এখন শর্ত ছিল কি, যে যখন আরটিএইচ নির্ণয় করব, ভালো করে খেয়াল করেন, যখন আরটিএইচ নির্ণয় করব তখন যদি কোনো কারেন্ট সোর্স থাকে ওই কারেন্ট সোর্সটাকে ওপেন করা লাগবে, আর ভোল্টেজ সোর্স থাকলে ওই স্থানটাকে শর্ট করা লাগবে। তাহলে দেখেন এখানে তো একটা ভোল্টেজ সোর্স ছিল, তিরিশ ভোল্টের একটা ভোল্টেজ সোর্স ছিল, ছিল না? তাহলে তিরিশ ভোল্টের এই স্থানটাতে তো শর্ট করা লাগবে। তাহলে ভোল্টেজ সোর্স ছিল কোথায়? এ এবং সি এর মাঝখানে কিন্তু ভোল্টেজ সোর্স ছিল, দেখছো, এ এবং সি এর মাঝখানে। তাহলে আমার যখন ওপেন করতে হবে বা এই এই যখন বি এই ভোল্টেজ সোর্সটা যখন শর্ট করতে হবে তখন এ এবং সি এই দুইটা টার্মিনাল শর্ট করে দিলেই তো হইলো। এখন এইটা আমার জন্য বোঝাটা কঠিন হয়ে যাবে যদি আমরা এই এখান থেকে যদি সরাসরি বাইরে থেকে এভাবে শর্ট করে দেই, তাহলে আমার এই জিনিসটা বোঝাটা কঠিন হয়ে যাবে। সহজে বোঝার জন্য আমরা এই যে ভোল্টেজ সোর্সটা এইটাকে আমরা বাইরে শর্ট না করে সরাসরি এ থেকে সি পর্যন্ত ভিতরে শর্ট করে দিব। তাহলে দেখেন আরটিএইচ পাবো বি এবং ডি এর মাঝখানে, বি এবং ডি এর মাঝখানে আমরা আরটিএইচ পাইলাম। ভোল্টেজ সোর্সের শর্ট করা লাগবে নিয়ম অনুযায়ী, তাহলে ভোল্টেজ সোর্স আছে এ এবং সি এর মাঝখানে, এ এবং সি এর সরাসরি শর্ট করে দিছি, বাইরে থেকে শর্ট না করে ভিতর থেকে শর্ট করছি।
এটা হলো আমাদের টেকনিক। এখন আমরা দেখি এখানে আরটিএইচ যখন নির্ণয় করব তখন দেখেন এই যে বিশ এবং দশ প্যারালালে আছে না, কারণ কি দেখেন এখান থেকে যখন কারেন্ট আসবে তখন বিশের ভিতরে আলাদা কারেন্ট যাবে, দশের ভিতরে আলাদা কারেন্ট যাবে, তার মানে এরা আছে কি সে প্যারালালে। আবার এইখানে তিরিশ এবং ষাট যদি কল্পনা করেন, এই এই প্রান্ত থেকে যদি কল্পনা করেন তিরিশ এবং ষাট এরা কি প্যারালাল আছে না? কারণ এদের ভিতর থেকে কারেন্ট প্রবাহের পথ আলাদা। প্যারালাল চেনার উপায় তো বলছিলাম যে একই তো কারেন্ট প্রবাহের পথ আলাদা থাকবে, আর রেজিস্ট্যান্সের যে দুই মাথা, ওই দুই মাথা একই জায়গায় থাকবে। দেখেন এই রেজিস্ট্যান্সের এই মাথা এই মাথা এক জায়গায় আছে, এই রেজিস্ট্যান্সের অন্য মাথা এবং এই রেজিস্ট্যান্সের অন্য মাথা কি একই জায়গায় আছে না? তাহলে এইটারে আমরা বলি প্যারালাল সংযোগ। তার মানে বিশ এবং দশ প্যারালাল আছে, কোনো সন্দেহ নেই, তিরিশ এবং ষাট প্যারালাল আছে, এতেও কোনো সন্দেহ নেই। তাহলে আমরা কি করব, বিশ প্যারালাল দশ, দেখছেন, প্লাস তিরিশ প্যারালাল ষাট, প্লাসটা পরে দেই, তিরিশ প্যারালাল ষাট, আগে যেই দুইটা আমরা বুঝলাম যে বিশ এবং দশ প্যারালাল আছে, এই কারণে বিশ প্যারালাল দশ দিলাম, তারপরে তিরিশ এবং ষাট প্যারালাল আছে, তিরিশ এবং ষাট প্যারালাল দিলাম। এখন এই দুইটা যখন আপনি সলিউশন করবেন তখন এখানে একটা মান পাবেন না, এই দুইটা যখন সলিউশন করবেন তখন আপনি এইটার মান পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন, ভালো করে মিলাইয়া নেন। আর এই দুইটা যখন সলিউশন করবেন তখন এইটার মান পাবেন আপনি অলমোস্ট বিশ ওহম। ঠিক আছে, তাহলে আপনি মনে করলেন, আমি আমি আপনার দেখাই দিতেছি যে পরে আবার এইটা প্যারালাল এবং এইটা প্যারালাল, এইটার সাথে এইটা প্যারালাল, এইটার সাথে এইটা প্যারালাল করার পর এরা সিরিজে কিভাবে হইলো সেটা আমরা বলে দিতেছি। দেখেন এই দুইটার পরিবর্তে আপনি একটা মান পাইছেন যার মান হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন। তাহলে আপনি এই দুইটা তো আর রাখতে পারবেন না, মান তো আপনি একটা পাইছেন, তাহলে একটার মান আসবে কত, সিক্স পয়েন্ট সিক্স সেভেন। আবার এই যে এই দুইটার পরিবর্তে তিরিশ এবং ষাটের পরিবর্তে দুইটার পরিবর্তে একটা মান পাবেন বিশ, তাহলে এখানে তার দুইটা রাখা যাবে না, তাহলে তিরিশ আর ষাটের পরিবর্তে তার দুইটা রাখা যাবে না, একটা মান চলে আসবে যার মান আসবে কত, বিশ। তাহলে দেখেন যে টোটাল মানটা, টোটাল জিনিসটা তখন কি আবার সিরিজ পথ হয়ে যাবে না? এই কারণে আমরা এই সিক্স পয়েন্ট সিক্স সেভেন এর সাথে, অর্থাৎ এইটার রেজাল্টের সাথে এইটারে আমরা সিরিজ করছি, টোটাল আমরা পাবো ছাব্বিশ পয়েন্ট সাতাশ ওহম। দেখছেন ব্যাপারটা? তাহলে আমরা টোটাল রেজিস্ট্যান্স বা থেভেনিন রেজিস্ট্যান্স আরটিএস এর মান পাচ্ছি ছাব্বিশ পয়েন্ট সাতাশ। তাহলে আমাদের এখানে থার্ড স্টেপ শেষ, আরটিএস শেষ। এখন লাস্ট স্টেপ, ফোর্থ স্টেপে আসবে ইকুইভ্যালেন্ট সার্কিট, থেভেনিনের সমতুল্য সার্কিট। থেভেনিনের সমতুল্য সার্কিটটা হবে ঠিক এইভাবে, আমি যদিও ভালো করে আঁকাই না, তারপরে এখান থেকেই দেখেন একটু, এখানে আসবে ভিটিএইচ, এখানে থাকবে আরটিএইচ, এখানে থাকবে আরএল। আর আপনার উদ্দেশ্য হবে আইএল বের করা। আইএল মানে লোডের কারেন্ট। আপনি লোড ধরছিলেন কারে, চল্লিশ ধরছিলেন না লোড রেজিস্ট্যান্স, তাহলে লোডের কারেন্ট মানে কি চল্লিশের কারেন্ট আপনি বের করবেন। এখন এখানে থেভেনিনের সার্কিট হবে এরকম, আর এটা হলো ইকুইভ্যালেন্ট সার্কিট, লাস্টের সার্কিট, সবকিছু মান পাইছেন ওই মানের সমন্বিত সার্কিট। দেখেন এখানে ভিটিএইচ থাকবে, এখানে আরটিএইচ থাকবে, এখানে আরএল থাকবে।
এখন এখান থেকে আইএল নির্ণয়ের formula I is equal to কি ভি ভাগ আর না, তাহলে এখানে ভি হিসাবে কি ভিটিএইচ আসবে ডিভাইডেড বাই আর হিসাবে কি আরটিএইচ এবং আরএল এরা যোগ অবস্থায় থাকবে না, কারণ কি আরটিএইচ এবং আরএল তো সিরিজে আছে, সিরিজে থাকলে তো আমরা যোগ করি, এই কারণে আমরা কি করব ভিটিএইচ রে ভাগ দিব আরটিএইচ প্লাস আরএল দ্বারা। ক্লিয়ার? এখন আমরা এই অনুযায়ী একটু সার্কিট বসাই, এই অনুযায়ী আমরা একটু মানগুলা বসাই। দেখেন এখানে আমরা জানি ভিটিএইচ থাকবে, এখানে আরটিএইচ থাকবে, এখানে আরএল থাকবে, সার্কিটের অনুযায়ী এই সার্কিট কিন্তু আপনার মুখস্থ করতে হবে। এখন আসি যে ভিটিএইচ এর মান পাইলাম কত, ভিটিএইচ এর মান পাইছি মাইনাস দশ, তাহলে ভিটিএইচ এর স্থানে আমরা মাইনাস দশ ভোল্ট বসাইলাম। আরটিএইচ এর মান পাইছি কত, আরটিএইচ এর মান মাত্র পাইলাম ছাব্বিশ পয়েন্ট সিক্স সেভেন, দেখছেন? আর আরএল মানে কি লোড রেজিস্ট্যান্স, যেটা প্রথমেই খুলতে নিয়েছিলাম ওইটা হলো আরএল, মনে আছে? তাহলে আরএল এর মান আমরা পাইছিলাম কত, কত খুলছিলাম চল্লিশ রে খুলছিলাম না, তাহলে আরএল এর মান হলো চল্লিশ। তাহলে আইএল এর মান যদি নির্ণয় করতে হয় আমরা জানি V T H divided by R T H plus R L, তাহলে ভিটিএইচ এর মান পাইছিলাম মাইনাস দশ, এই মাইনাসটা সামনে দিয়ে দিছি, মাইনাস দশ ডিভাইডেড বাই আরটিএইচ এর মান পাইছি ছাব্বিশ point six seven plus R L এর মান পাইছি চল্লিশ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে zero point one five ampere আমার কারেন্ট আসতেছে। আপনার এই রুলস রেগুলেশন কিন্তু অবশ্যই ফলো করতে হবে, না এটা কিন্তু আপনি পারবেন না। আর অবশ্যই আমার প্রথম সাজেশন থাকবে আপনি সুপারপজিশন এবং কেভিএল কেসিএল দেখেন, তাহলে এই যে থেভেনিন থিওরেমটা আপনার জন্য খুবই ইজি হবে। তো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবো ইনশাল্লাহ। এই থেভেনিন থিওরেমের আরো দুইটা নিয়ম আমাদের আছে, দুইটা নিয়ম আমরা দেখাবো। দুইটা নিয়ম বলতে কি নিয়ম সেম কিন্তু সার্কিটটা একটু ভিন্ন, একটু ভিন্ন ধর্মী সার্কিট যেগুলো আছে ওইগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।